এখানে আসলে একত্রিত হওয়া। আর এখানে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি জুলাই সনদ ঘোষণা করবে। আর আমাদের জন্য এই নতুন বাংলাদেশের একটা বার্তা আমাদের কাছে পৌঁছাবে। আর এখানে আজকে একত্রিত হয়ে আমরা শেখ হাসিনাকে এই বার্তা দিতে চাই যে অতীতেও বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট সরকার কখনোই এক নক্ষত্র কায়েম করে টিকে থাকতে পারে নাই। আপনিও বাংলাদেশে দীর্ঘ 15 বছর স্বৈরাচারী ফ্যাসিস্ট হিসাবে বাংলাদেশের মানুষের উপরে যে অত্যাচারের স্টিম রোলার চাপিয়েছেন, সেটা যেমন এই দেশের মানুষ বুকের তাজা রক্ত দিয়ে প্রতিহত করে আপনাকেই বাংলা থেকে বিতাড়িত করেছে, ভবিষ্যতেও এই বাংলাদেশে এই রকম কোনো ফ্যাসিস্ট সরকার আর এই দেশে আসার কোনো সুযোগ দিবে না। এটাই আজকের এই অনুষ্ঠানের বার্তা।
এবং তার দোসর যারা ছিল, খুনি হাসিনার নির্দেশে যারা মানুষ হত্যা করেছে, এই দেশ থেকে কোটি কোটি হাজার কোটি টাকা পাচার করে নিয়ে গেছে, এই দেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করছিলেন, তাদের বিচার বাংলার মাটিতে হবে।
আমরা কিছু জানতে পারছি যে শেখ হাসিনা আসা বা শেখ হাসিনার বিচার নিয়ে অনেক পায়তারা চালাচ্ছে বা অনেক দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতেছে। তো এই বিষয়ে কিছু কিছু ভারতের ইন্ধন আছে বলে আমরা জানতে পারছি।
আগামী নির্বাচনে যারা শেখ হাসিনার বিচার করবে প্রতিশ্রুতি দেবে এবং এই দেশকে একটি নতুন দেশে এবং গণতান্ত্রিক অধিকারকে ফিরিয়ে দিয়ে
তো আপনারা এই বিষয়টা কেমন দেখতেছেন যে আসলে এটা আদৌ সত্য কি মিথ্যা, না এরা নিজেরাই অস্থিতিশীলতা?
না, আসলে শেখ হাসিনা তো বাংলাদেশ থেকে পালিয়ে গেছে ঠিক, কিন্তু তার দোসর কিন্তু আমাদের দেশের অলিতে গলিতে আমাদের মাঝে মিশে আছে।
এবং এই দেশের মানুষ
এখন আমরা যদি গাছের শিকড় শুদ্ধ যদি উপড়ে না ফেলি, তাহলে কখনোই কিন্তু আমরা এই গাছের শিকড় ধরতে পারবো না। তো শেখ হাসিনাকে যদি আমরা নিধন করতে হয় অথবা ফ্যাসিস্টকে যদি আমরা নিধন করতে হয়, তাহলে আমাদের যেটা প্রথম করণীয় সেটা হচ্ছে আমাদের শিকড়ে যাইতে হবে। আর শিকড়ে যাইতে গেলে আমাদের এই যে বাংলাদেশের ভিতরে যেরকম সচিবালয়, মন্ত্রণালয়, এইসব জায়গায় শেখ হাসিনা যে সমস্ত দোসরগুলো আছে, পুলিশ প্রশাসন বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন, এই সমস্ত সেক্টরগুলোতে শেখ হাসিনার যে দলীয় ক্যাডার বাহিনী তখন যে এক পেশি নিয়োগ দিছে, সেই ক্যাডার বাহিনী কিন্তু এখনও আছে। আমরা যখনই এই শিকড়টা উপড়ে না ফেলে এদেরকে বিচারের আওতায় না আনবো, ততদিন পর্যন্ত কিন্তু এই ফ্যাসিস্ট সরকারকে আমরা নিধন করতে পারবো না। দেশের ভিতরে থেকেই এরা কিন্তু আমাদের দেশে ষড়যন্ত্র করবে এবং আমাদের মধ্যে একটা ধ্বংসযজ্ঞ, আমাদের মধ্যে একটা কু করে আমাদের নিজেদের মধ্যে হানাহানি এবং আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে বাংলাদেশ থেকে এরকম অস্থিতিশীল করার পায়তারা করবে। এটাই, সেজন্য আমাদেরকে শিকড় শুদ্ধে উপড়ে ফেলতে হবে, যাতে করে আর এই ফ্যাসিস্ট সরকারের কোনো পায়তারা আমাদের দেশে কখনোই কোনো সুযোগ সৃষ্টি করতে না পারে, আমাদের দেশের ভিতরে কোনো সমস্যা সম্মুখীন না হইতে হয় আমাদেরকে।
স্বাধীন রাষ্ট্র, এদেশের জনগণই বলে দিবে পিয়ার পদ্ধতিতে হবে লীগের মাঝে কোনো পার্থক্য, তো এই বিষয়টা আপনি কি বলতে চাচ্ছেন?
কিছু ছাত্রলীগের নেতাকর্মী বলতেছে যে এনসিপি আর
না না, এনসিপি আর ছাত্রলীগের মধ্যে পার্থক্য নাই। আসলে এটাকে আমি দুইভাবে ব্যাখ্যা করব। আসলে এটাকে একভাবে যদি বলি, আওয়ামী লীগ যেরকম ফ্যাসিস্ট ছিল, আসলে এরা সেরকম ফ্যাসিস্ট না। এরা আসলে সেই জুলাইয়ের যে চেতনা নিয়ে রাজপথে নেমেছে, সাধারণ মানুষের সামনে একেবারে নিজেদের বুকে তাজা রক্ত দিছে এবং নিজেদেরকে সেভাবে সবার সামনে আনছে, দেশপ্রেম নিয়ে আনছে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দীর্ঘ এক বছর পরে তাদের কিছু কাজকর্মে হয়তোবা সেখানে ভুল ত্রুটি থাকতেই পারে, কারণ তারা তরুণ প্রজন্ম, দেশের জন্য জীবন দিছে, তারা চাইতেছে যে দেশটাকে আমরা এইভাবে সাজাই অথবা আমাদের মতো করি। এখন তরুণ প্রজন্মর ভাবনা চিন্তা তো অন্যরকম হতেই পারে, একটু আধুনিক হইতে পারে, সেই ক্ষেত্রে হয়তোবা তারা একটু ভিন্নভাবে চিন্তা করছে, সেই জন্য আমাদের সাথে অনেক ক্ষেত্রে মতের পার্থক্য হইতে পারে। হয়তোবা তারা চাইতেছে যে ফ্যাসিস্ট সরকারের বিচার এই বাংলার মাটিতে হোক এবং ফ্যাসিস্ট যাতে এই দেশে কায়েম না থাকতে পারে, শেখ হাসিনার বিচার যাতে এই দেশে হয় এবং এই দেশে যাতে কখনোই আর কোনো ফ্যাসিস্ট এরকম চাঁদাবাজি, ধ্বংস, লুটপাট, এরকম জনগণের ভোটাধিকার হরণ করতে না পারে, সেই জায়গা থেকে এনসিপি চিন্তা চেতনা তারা এইভাবে আগাইতে চাচ্ছে। এখন ওই জায়গাতে আওয়ামী লীগের দুষ্কৃতকারীরা এরকম তারা এনসিপির উপরে দোষারোপ করতেই পারে, এটাই স্বাভাবিক, কারণ তারা চাইবে এই মুহূর্তে সুযোগটা কাজে লাগাইতে। তো সুতরাং আমি এখানে দ্বিমত দেখতেছি, আমি এটাতে একমত হতে পারলাম না।
সর্বশেষ আপনি দেশবাসীকে কি বার্তা দিতে চাচ্ছেন?
সর্বশেষ আমি দেশবাসীকে এই বার্তা দিতে চাচ্ছি যে আমরা বাঙালি জাতি কখনোই অন্যায়ের কাছে মাথা নত করি না, আর ভবিষ্যতে আমরা বাঙালি জাতি কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না। আমরা চাই যে আগামীতে অন্ততপক্ষে বাংলাদেশ একটা সোনার বাংলাদেশ হবে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ হবে এবং ভবিষ্যতে যাতে এই দেশে কোনো ফ্যাসিস্ট সরকার আর কখনোই আসতে না পারে, সেই আশাবাদ ব্যক্ত রাখি এবং সেইভাবে আমি আমার সোনার বাংলাদেশটাকে দেখতে চাই, এটাই আমার প্রত্যাশা।